এই কিতাবই বলেছে, This is the book, there is no doubt in it. এই কিতাবে কোনো সন্দেহ নেই, না পিছন না সামনে না মাঝ থেকেও কোনো দিক থেকে ভুল নেই। এটি এক নির্ভুল কিতাব। আর একজন বিজ্ঞানী চেয়েছিলেন কোরআনের ভুল প্রমাণ করতে, কিন্তু শেষে তাকেই বদলে দিল কোরআন। তার নাম মুরিস বুকাইলি, একজন ফরাসি চিকিৎসক বিজ্ঞানী। তিনি ভাবলেন এই বই তো মানুষ লিখেছে, তাই এর ভেতর অবশ্যই ভুল আছে। কিন্তু তিনি যতই পড়তে লাগলেন এই কিতাব, ততই অবাক হতে লাগলেন। বিজ্ঞান যেখানে শতাব্দী পরে দাঁড়াচ্ছে, কুরআন সেই সত্য চোদ্দশো বছর আগেই বলে দিয়েছে। মুরিস বুকাইলি তখন বললেন, The Quran is not a book of science, it is a book of sign.
The Quran is not a book of science, it is a book of signs.
Quran বিজ্ঞানের বই নয়, বরং এটি নিদর্শনের বই। তিনি ভুল খুঁজতে এসেছিলেন, কিন্তু পেলেন সত্যের আলো। তার চোখে জল, কণ্ঠে বিস্ময়, আর তিনি বললেন, আমি আল্লাহর বাণীর সামনে মাথা নত করছি। যেখানে বিজ্ঞান থেমে গিয়েছিল, কুরআন সেখান থেকেই শুরু হয়েছিল। আপনি কি বিশ্বাস করবেন, হাজার হাজার বছর পুরানো একটি দেহ আজও শুয়ে আছে এই পৃথিবীতে আল্লাহর নিদর্শন হয়ে? কারণ কুরআনে আগেই বলা হয়েছিল, Today we shall preserve your body so that you may be a sign for those after you.
Your body, so that you may be a sign for those after you.
আজ আমি তোমার দেহ সংরক্ষণ করব, যাতে তুমি পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হও। সমুদ্রের গভীর থেকে ঢেউ থেমে গেলে তীরে ভেসে আসে এক অদ্ভুত দেহ। দেহটা হাজার হাজার বছর পুরানো, কিন্তু আশ্চর্যভাবে তার চামড়া, হাড়, দেহ কিছু নষ্ট বা পচে যায়নি। দেহটি ছিল ইতিহাসের সেই কুখ্যাত চরিত্র ফেরাউনের। আর ভাগ্যক্রমে এই দেহ পরীক্ষা করার দায়িত্ব পান ডক্টর মুরিস বুকাইল। সবাই বলল এটা বিজ্ঞান, কিন্তু বুকাইল বললেন না, এটা কুরআনের সত্য।
No, this is not science.
কারণ কুরআনে পাকে Surah ইউনুসের বিরানব্বই নম্বর আয়াতের মর্মার্থে মহান আল্লাহ পাক বলেছেন, ও ফেরাউন, তোকে করব সংরক্ষণ, তোকে এই পৃথিবীর কোনো প্রাণী করবে না কো ভক্ষণ।
This is the truth of the Quran.
যে মানুষ কুরআনের ভুল খুঁজছিল, শেষে সেই কুরআনের অলৌকিক সত্য খুঁজে পেল। আর তিনি করে বললেন, এই কিতাব মানুষের লেখা হতে পারে না, এটি নিঃসন্দেহে আল্লাহরই বাণী। কমেন্ট করে জানান, আপনি কি এটি বিশ্বাস করেন?